আমরা যে লাখ টাকা খরচা করে বাড়ি তৈরি করছি, আমরা যে ছাদের নিচে থাকছি সেই ছাদের নিচটা যদি সুন্দরভাবে সাজানো না থাকে, কোন দিকে কি রাখতে হয় যদি আমরা বাড়ির মহিলারাই না জানি, তাহলে কিন্তু আমাদের বাড়ির মধ্যে কখনো সংসারে সুখ থাকে না। আমাদের সেই সুখ কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো আমাদের মহিলাদেরই কিন্তু এটা ধরে রাখার কর্তব্য। তার জন্য আপনি যে ছাদের নিচে থাকছেন সেই ছাদের নিচে থাকাকালীন আপনার পরিবার যাতে সুখে থাকে তার জন্য কিন্তু আপনাদেরকে এই কয়েকটি নিয়ম মানতে হবে। আপনি আপনার বাড়ির কোন দিকে কি রাখবেন, কোন দিকে কোন দেবতা অবস্থান করে, কোন দিকে কি রাখলে আমাদের জীবনে সুখ শান্তি বিরাজ করবে। বাড়ির মধ্যে যে পশ্চিম দিকটা আছে, ওই পশ্চিম দিকে কিন্তু মা লক্ষ্মী দেবী অবস্থান করে। তাই পশ্চিম দিকে আপনি আপনার বাড়ির সবচেয়ে দামি জিনিসগুলো রাখতে পারেন। অর্থ রাখার জায়গাটাও কিন্তু পশ্চিম দিকে করতে পারেন, অথবা দামি যে কোনো জিনিস কিনে আনার পর কিন্তু আপনি পশ্চিম দিকে রাখবেন। এতে কিন্তু আপনার ধন সম্পদ আরো বৃদ্ধি পাবে। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে কিন্তু আপনার অর্থের দিকে উন্নতিও কিন্তু বৃদ্ধি পাবে। তাই যে কোনো দামি জিনিস আপনি পশ্চিম দিকে রাখার চিন্তা ভাবনা করুন। বাড়ির মধ্যে যে ঈশান কোণ আছে, সেই ঈশান কোণে কিন্তু মহাদেব বসবাস করেন। আপনি আপনার বাড়ি তৈরি করার সময় অবশ্যই মনে রাখবেন, বাড়ির ঈশান কোণে যে কোনো ঠাকুরের মূর্তি রাখবেন, অথবা আপনি ঠাকুর ঘর করতে পারেন। এই ঈশান কোণে প্রতিদিন একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যদি ঈশান কোণে ঠাকুর ঘর করতে পারেন, খুব ভালো কিন্তু জীবনে প্রভাব পড়বে। যদি সম্ভব না হয় সেখানে একটা কিন্তু মঞ্চ করবেন, করে কিন্তু সেই ঠাকুরের স্থানে আপনি প্রতিদিন প্রদীপ ধূপ দেবেন। কারণ এই ঈশান কোণটা এতটাই শুভ, এই দিকটা কিন্তু মহাদেবের স্থান বলে নির্বাচন করা হয়। বাড়ির পূর্ব দিক, বাড়ির পূর্ব দিকে কিন্তু ভগবান ইন্দ্র দেবতা বাস করে। আর ইন্দ্র দেবতা কিন্তু আমাদের জীবনে যে কোনো কিছু প্রবাহমান, যেমন ধরুন নদী, আবহাওয়া, জল, সমুদ্র, আলো, বাতাস, সব কিন্তু এই ইন্দ্র দেবতার হাতেই আছে। তো আপনি যদি ইন্দ্রদেবের আশীর্বাদ লাভ করতে চান, তাহলে কিন্তু আপনি আপনার বাড়ির পূর্ব দিকে দরজা করবেন, যাতে সব সময় আলো বাতাস আপনার সংসারের মধ্যে এসে প্রবেশ করে। আর এই আলো বাতাস, হাওয়া, আবহাওয়া, যে কোনো জিনিস যদি আপনার সংসারে এসে প্রবেশ করে, ইন্দ্রদেবের আশীর্বাদে আপনি কিন্তু সুস্থ থাকবেন। শুধু আপনি না, আপনার পরিবারের প্রতিটা ব্যক্তি কিন্তু সুস্থ থাকবে। এবার আসছি পশ্চিম, দক্ষিণ পশ্চিম দিক। দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু আপনি আপনার শয়ন কক্ষ করবেন, কারণ দক্ষিণ পশ্চিম দিকে পবন দেবতা থাকে। আর পবন দেবতা যেদিকে থাকে সেদিকে আপনি যদি শয়ন কক্ষ করতে পারেন, তাহলে কিন্তু ভগবান পবন দেবের আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। সকলের পক্ষে যদি বাড়ির সম্ভব না হয় ওই দক্ষিণ পশ্চিম দিকে বাড়ি করা, অবশ্যই বাড়ির যে মেন আছে, অর্থাৎ প্রধান যে ব্যক্তি আছে, তার জন্য কিন্তু অবশ্যই দক্ষিণ পশ্চিম দিকে শয়ন কক্ষটা করবেন। এটা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমরা সকলেই জানি শাস্ত্রে বলা আছে বাড়ির পূর্ব দিকে অন্নপূর্ণা দেবী বসবাস করে। তাই আপনি যদি বাড়ির পূর্ব দিকে মুখ করে রান্না করতে পারেন, আপনার সংসারে অন্ন বস্ত্রের অভাব হবে না। মা অন্নপূর্ণা দেবী কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হন যদি আপনি পূর্ব দিকে মুখ করে রান্না করতে পারেন। বাড়ির উত্তর দিকে কিন্তু ভগবান কুবের দেবতার স্থান। তাই আপনি আপনার বাড়ির উত্তর দিকে যদি ধন সম্পদ রাখার একটি জায়গা অর্থাৎ স্থান করতে পারেন, সেখানে যদি অর্থ বা ধন সম্পদ রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসারে অর্থের দিকের উন্নতি অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পাবে। তাই কুবের দেবতার আশীর্বাদ যদি আপনি লাভ করতে পারেন, আপনার উত্তর পূর্ব দিকে অবশ্যই অর্থ রাখার স্থানটি করুন।
বাড়ির দক্ষিণ দিকে ভুল করেও কিন্তু আপনি ঢেকি রাখবেন না, কারণ বাড়ির দক্ষিণ দিকে ঢেকি রাখাটা কিন্তু অত্যন্ত অশুভ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। এছাড়াও বাড়ির উত্তর দিকে আপনি বেলগাছ লাগাবেন না। আপনার বাড়ির উত্তর দিকে আপনি যদি বেলগাছ লাগিয়েও ফেলেন তাহলে কিন্তু আপনার সংসারে অর্থের উন্নতি বৃদ্ধি পাওয়ার জায়গায় কিন্তু অর্থের উন্নতি হ্রাস পাবে। তাই আপনি ভুল করেও এই দুটি কাজ কিন্তু করবেন না। দক্ষিণ দিকে এবং উত্তর দিকে ঢেকি এবং বেলগাছ রাখা থেকে বা বেলগাছ বসানো থেকে একটু নিজেদেরকে বিরত রাখুন। আপনি আপনার বাড়ির আশপাশে অথবা বাড়ির মধ্যে তাল গাছ, তেঁতুল গাছ এবং মাদার গাছ কিন্তু রাখবেন না। তাল গাছ, তেঁতুল গাছ, মাদার গাছ আপনি আপনার বাড়ির মধ্যে অর্থাৎ বাস্তুর মধ্যে রাখলে বা বাস্তুর আশেপাশে রাখলে কিন্তু আমাদের সংসারের মধ্যে অশুভ শক্তি বিরাজ করে, আমাদের সংসারকে অন্ধকার করে দিতে পারে। এই কারণে এই তিনটি গাছ কিন্তু আপনি আপনার বাস্তু বা বাস্তুর আশেপাশে ভুল করেও রাখবেন না। এগুলো কিন্তু অশুভ শক্তিকে আমাদের সংসারের মধ্যে প্রবেশ করতে বাধ্য করে। অনেক মহিলারা আছে দেখবেন বাড়ির মধ্যে সবসময় আলো জ্বালিয়ে রাখেন, কিন্তু দরজা জানালা সবসময় বন্ধ রাখে। বাইরের আলোকে কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করতেই দেয় না। কিন্তু আপনারা কি জানেন, বাইরের আলোকে আপনি ঘরের মধ্যে প্রবেশ না করতে দেওয়া কিন্তু আপনার জীবনে নানা রকম অশুভ প্রভাবকে আপনি ডেকে আনতে পারেন। এর ফলে কিন্তু আমাদের সংসারে নানা রকম অশান্তি, ঝামেলা বা আমাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব খারাপ হতে থাকে। তাই আমাদের সব সময় মনে রাখতে হবে, সকালে যখনই সূর্য দেবতা উঠবে তখনই কিন্তু আমাদের ঘরের দরজা জানালা সব কিন্তু খুলে রাখা উচিত। সন্ধ্যার পর কিন্তু আপনি ঘরের দরজা জানালা বন্ধ করবেন। সারা দিন ঘরের জানালা আর দরজা কিন্তু খুলে রাখবেন। এতে কিন্তু আমাদের সংসারে শুভ শক্তি চলাচলটা বৃদ্ধি পায়। এছাড়াও আপনি যদি গঙ্গা জলের ছিটে সকাল সন্ধে আপনার বাড়িতে দিতে পারেন তাহলে কিন্তু নানা রকম শুভ শক্তি আমাদের সংসারে বা আমাদের মধ্যে প্রবেশ করে। তাই প্রতিটা ব্যক্তির মাথায় যদি প্রতিদিন গঙ্গা জলের ছিটে দিতে পারেন পরিবারের বা প্রতিটা ঘরের মধ্যে বা প্রতিটা স্থানে যদি গঙ্গা জলের ছিটে আপনি দিতে পারেন, আমাদের সংসারে নানা রকম শুভ প্রভাব পড়বে। তার সাথে যদি সকাল সন্ধ্যা আপনারা ধুনো দিতে পারেন, ধুনো যদি আমাদের সংসারে দেয়া হয় আমাদের সংসারে অশুভ শক্তি থাকে না, নেতিবাচক শক্তিরা কিন্তু আমাদের সংসার থেকে দূরে সরে যায়। তাই ধুনোর ধোঁয়া আমাদের সংসারকে করে তোলে খুব সুন্দর এবং খুব পবিত্র। এই কারণে আপনি সকাল সন্ধ্যা ধুনো দিতে ভুলবেন না।